আপনারা কেমন আছেন প্রিয় শেরপুরবাসী জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা আপনারা হাজারো জনতা এসে আজকে সফল করেছেন এই জন্য আপনাদেরকে প্রথমেই জানায় আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রিয় শেরপুরবাসী দেশ ঘটতে জুলাই পদযাত্রায় নেমেছে জাতীয় নাগরিক পার্টি বৈশ্বী ছাত্র আন্দোলন থেকে এক দফার মাধ্যমে গড় অদ্ভুত্থানে রূপ নিয়েছিল সেই আমাদের কোটা সংস্কার আন্দোলন আন্দোলন থেকে গলা অভ্যুত্থান যার মাধ্যমে শরীরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে কিন্তু এই সীমান্তে এই শেরপুরে সীমান্ত থেকে প্রতিনিয়ত কুসিল করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই পুশিনের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্টভাবে বলেছি যে সীমান্তে কোনো হত্যাকাণ্ড আমরা মেনে নেব না সীমান্তে কোনো পুশিন আমরা মেনে নেব না সংগ্রামী বন্ধুগণ আমরাও বলেছি কুশিল করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কুসিল করুন শেখ হাসিনাকে পুচিন করুন আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে দ্বারা করাব সংগ্রামী শেরপুরবাসী বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে জুলাই করার উদ্ধারের এক বছরের মধ্যেও আমরা এখনো দৃশ্যমান বিচার দেখিনি আওয়ামী লীগের দেশের বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে প্রশাসনে ঘাটতি মেলে বসিয়ে রয়েছে আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু আমরা স্পষ্টভাবেই বলেছি গোপালগঞ্জকে বাংলাদেশের কোন জায়গায় হসিবাদ দিয়ে আমরা আর দাঁড়া হতে দেবো না যারা এখনো প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের দোষর হিসেবে কাজ করছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আওয়ামী লীগের এমপিদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে আমরা জানি এই শেরপুর জীববৈচিত্র্যময় এলাকা এই শেরপুর প্রতি বছর বন্যায় পাহাড়ি ধরে বন্যার কারণে শেরপুরের মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয় এই শেরপুরে তার প্রাকৃতিক ভরপা বন রয়েছে সেই বন উজাড় করার কারণে খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে প্রতি বছর হাতির প্রদনিত হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই ডক্টর নাই আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত নয় তরুণদের জন্য কর্মসংস্থান নাই শেখ হাসিনা বাংলাদেশকে গত বিগত আমলে আপনারা হয়তো শেখ হাসিনার তিরিশ বছর এই শেরপুর শাসন করেছে আওয়ামী লীগ কিন্তু শেরপুর প্রকৃত উন্নয়ন পায় নাই উন্নয়ন তো হয়েছে শুধুমাত্র সে আওয়ামী দোষণেরা যারা দেশের টাকা লুট করে এখনো বিদেশে পলাতে অবস্থায় আছে শেরপুরবাসী আপনারা নিজেরাই চিন্তা করুন আপনারা নিজেরা ভাবুন যে যেই জুলাই গণভুদ্ধে আপনাদের শেরপুরের সন্তানেরা শহীদ হয়েছেন সারা দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল সে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের এই শেরপুরের উন্নয়নের জন্য বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য শেরপুরবাসীর ভাগ্য পরিবর্তনের জন্য জাতীয় নাগরিক পার্টি সেই প্রকৃতি উন্নয়নের সেই সুষুম উন্নয়নের রাজনীতি করতে চায় প্রিয় সংগ্রামী শেরপুরবাসী দেশব্যাপী সংস্কারের আলাপ আলোচনা চলছে আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে যে মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে সাত জুলাই ঘোষণা করতে ঘোষণা করতে হবে ঐক্যমত কমিশন বলেছে দুই তিন দিনের মধ্যেই জুলাই সনদের কার্যক্রম নিশ্চিত করা হবে আমরাও চাই যদি পাঁচই আগস্টের মধ্যে যদি এটি ঘোষণা করা না হয় তেসরা আগস্ট আমরা ঢাকায় আসছি ঢাকায় আমরা কিন্তু জুলাই শনদ ঘোষণাপত্র আদায় না করে ঢাকার শহীদ মিনার আমরা ছাড়ব না জুলাই শনদে আমরা বলেছি যে কারণে একটি স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হল সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র আমরা পরিবর্তন চাই এই আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে এবং এই উচ্চকক্ষ অবশ্যই পিয়ার পদ্ধতিতেই হতে হবে উচ্চপক্ষ পিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই শরদে স্বাক্ষর করতে পারি যদি মৌলিক সংস্কার না হয় যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই সরজের মাধ্যমে না নিশ্চিত করা সম্ভব না হয় তাহলে এই জুলাই সরদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দেবে না আমরা আরো বলতে চাই যে জুলাই শরদের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতার দাবি ছিল কিন্তু সরকার বারবার এই দাবিকে উপেক্ষা করেছে কিন্তু এবার তেসরা আগস্ট সেই দাবি উপেক্ষা করার কোন সুযোগ আমরা দেব না জুলাই ঘোষণাপত্র অবশ্যই জারি করতে হবে এবং নতুন সংবিধানে যুক্ত করতে হবে প্রিয় সংযোগ শেরপুরবাসী আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে এ স্বাগতম জোর হচ্ছে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ইং ক্লাব